মানুষ যখন বাদ্যযন্ত্র শুনবে অশ্লীলতাই মেতে থাকবে গান বাজনায় মেতে থাকবে মানুষ তখন আল্লাহ রাস্তা থেকে নিজেকে দূরে রাখলো তার মানে এই কানে যদি বাদ্যযন্ত্র ঢুকে এই কানে যদি গান বাজনা ঢুকে এই কানে আর আল্লাহর কথা ঢুকবে না এটা আল্লাহ নিজেই বলছেন সাবিলিল্লাহ মানুষকে আল্লাহ রাস্তা থেকে দূরে নিয়ে আসার জন্য বাদ্যযন্ত্রের আয়োজন করা হয় ব্যবস্থা করা হয় আমি আল্লাহর কথা শোনার পরে রাসুলের কথা শোনার পরে আমার অন্তর বিগলিত হয় না চোখ দিয়ে অশ্রু ধরে না নির্জনে একাকিত্ব অবস্থায় এক বেলা আল্লাহর কাছে এক একশুট একটু সময় আমি আল্লাহর কাছে একটু চোখের পানি ফেলবো আমার চোখ দিয়ে না শক্ত হয়ে গেছে এমন শক্ত হয়ে গেছে বিগলিত হয় না চোখ দিয়ে না আল্লাহর কাছে শতবার হাত উঠিয়ে বলি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন কিন্তু কথার সাথে তো চোখের পানি পরে না আমরা অশ্লীলতায় মেতে আছি অশ্লীলতা আমাদেরকে মেতে রেখেছে আমাদের সমাজের এক শ্রেণীর যুবক বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষও আজকাল এটার সাথে জড়িত আমরা এই পাপটা প্রতিনিয়ত যুবক শ্রেণী কিশোর শ্রেণীর মানুষেরা বেশি করছে তা হচ্ছে অশ্লীলতা প্রচার করা অশ্লীলতাকে প্রমোট করা কিভাবে আপনি সোশ্যাল মিডিয়ায় আপনার অ্যাকাউন্ট আছে যে কোনো সোশ্যাল মিডিয়ায় হোক না কেন আপনার সামনে একটা ভিডিও আসলো যেটা কোনো মিউজিক ভিডিও অশ্লীল কোনো ভিডিও সেটাতে লাইক করলেন সেটা শেয়ার করে দিলেন অথবা একজন নর্তকী একজন নষ্টা চরিত্রের মানুষ তার আইডিতে আপনি লাইক দিয়ে রেখেছেন ফলো করে রেখেছেন একজন খেলোয়াড় জোয়ার সাথে তার দিনাতিপাত হয় যারা সবসময় জোয়াকে প্রমোট করে তার আইডিতে লাইক দিয়ে রেখেছেন ফলো দিয়ে রেখেছেন এই যে আপনি একটা অশ্লীলতাকে প্রমোট করছেন শেয়ার করে দিলেন নিজে সেটা দেখলেন পাপ পাশাপাশি ওইটা শেয়ার করে দিয়ে হাজারো লাখো মানুষকে দেখার একটা পরিবেশ তৈরি করে দিলেন আল্লাহ অশ্লীলতার ব্যাপারে অনেক কথা ব্যক্ত করেছেন আল্লাহ বলছেন আল্লাহ বলছেন ও পৃথিবীর মানুষ দুনিয়াতে যারা ইমানদার মানুষগুলোর ভিতরে মুসলমানদের ভিতরে মানুষের ভিতরে অশ্লীলতাকে সরাতে চায় অশ্লীলতাকে মানুষের ভিতরে সরাতে চায় অশ্লীলতা সরানোর কাজে নিজেকে ব্যস্ত রাখে যারা অশ্লীলতাকে প্রমোট করছে অশ্লীলতা সমাজে ছড়ানোর কাজে নিজেকে ব্যস্ত রেখেছে এই সঙ্গবদ্ধ লোকদের ভিতরে ওই মানুষটাও আছে যারা অশ্লীলতা ছড়ায় আল্লাহ বলছেন এই সমস্ত মানুষের জন্য লকম আদা বন আলিম ফিদ্ আখেরা আল্লাহ দুনিয়া এবং আখেরাতে অপমানজনক লাঞ্ছনাদায়ক শাস্তি রেখে দিয়েছেন আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম বিশেষ করে যুবক এবং কিশোর ভাইদেরকে লক্ষ্য করে আপনি অবশ্যই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট ব্যবহার করতে গিয়ে আপনি এমন কোনো ভিডিও শেয়ার করা যাবে না যে ভিডিও অশ্লীলতাকে প্রমোট করে যে ভিডিও অশ্লীলতা ছড়ায় যে ভিডিও মিউজিক কোন ভিডিও এমন কোন ভিডিওতে লাইক কমেন্টস এবং শেয়ার করা যাবে না তাহলে আমি অশ্লীলতা সরানোর কাজে নিজেকে ব্যস্ত করলাম অশ্লীলতা যারা ছড়াই আমি তাদের তালিকাভুক্ত হয়ে গেলাম দেখেন অশ্লীলতার ব্যাপারে আল্লাহ অনেক কথা ব্যক্ত করেছেন আজকে আমরা নির্দ্বিধায় আমরা ফলো দিচ্ছি লাইক লাইক দিচ্ছি আমরা এমন একটা পেজে ফলো দিয়ে রেখেছি লাইক দিয়ে রেখেছি যারা তাদের প্রধান কাজটাই হচ্ছে মিউজিক ভিডিও প্রধান কাজটাই হচ্ছে অশ্লীলতা ছড়ানো বাদ্যযন্ত্র ছড়ানো আমরা এটাকে খেয়াল করি না আমরা এটা অবজ্ঞা করে চলছি সবচাইতে বেশি বর্তমানে এই কথাটা যুবকদেরকে বুঝতে হবে আমি কেনই পেজে লাইক দিব কেনই ভিডিওটা শেয়ার করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদ্যযন্ত্রের ব্যাপারে অনেক ভয়ানক কথা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীলতা বাদ্যযন্ত্রের ব্যাপারে অনেক ভয়ানক কথা বলেছেন আল্লাহ বলছেন আমিনান নাসি বাই ইশতারিলাহু আল হাদিস লিউদিল্লাং সাবিল ইল্লাহ আল্লাহ বলছেন ও মুসলমান আদম সন্তান শোনো দুনিয়াতে যেই সমস্ত মানুষ দুনিয়াতে যেই সমস্ত মানুষ অশ্লীলতা এই বাদ্যযন্ত্র সরানোর কাজে নিজেকে ব্যস্ত রেখেছে লেউদিল্লাং সাবিলিল্লা কেন মানুষদেরকে আল্লাহ রাস্তা থেকে দূরে নিয়ে আসার জন্য আবার বোঝেন আমি যেই কথাটা বোঝানোর জন্য আর একটা বললাম আল্লা বললেন অমিনান নাসিমাই স্টারিলাহু আল হাদিফ লেহদি ইল্লাং সাবি মানুষকে আল্লাহ রাস্তা থেকে দূরে নিয়ে আসার জন্য যারা বাদ্যযন্ত্রের আয়োজন করে ব্যবস্থা করে বাদ্যযন্ত্র প্রমোট করে বাদ্যযন্ত্র সরানোর কাজে নিজেকে যারা ব্যস্ত রাখলো আল্লাহ বলছেন শোনো কেন মানুষকে আল্লাহ রাস্তা থেকে দূরে নিয়ে আসার জন্য যারা গান বাজনা ছড়ায় ওই একই কথা আল্লাহ বলছেন তাদের জন্য অপমানজনক লাঞ্চনদায়ক শাস্তি আল্লাহ রেখে দিয়েছেন তাদের জন্য লাঞ্চনদায়ক শাস্তি আছে তা তাদেরকে আল্লাহ লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি প্রদান করবেন আমি যেই কথা বলতে চাচ্ছিলাম যুবক ভাই আল্লাহ বললেন লিউ দিল্লাহং সাবিলিল্লাহ মানুষ যখন বাদ্যযন্ত্র শুনবে অশ্লীলতায় মেতে থাকবে গান বাজনায় মেতে থাকবে মানুষ তখন আল্লাহ রাস্তা থেকে নিজেকে দূরে রাখলো তার মানে এই কানে গান বাজনা ঢুকে এই কানে আর আল্লাহর কথা ঢুকবে না এটা আল্লাহ নিজেই বলছেন লেউদিল্লাহ মানুষকে আল্লাহ রাস্তা থেকে দূরে নিয়ে আসার জন্য বাদ্যযন্ত্রের আয়োজন করা হয় ব্যবস্থা করা হয় তাহলে আজকে যারা বাদ্যযন্ত্রের সাথে তাদের দিন কাটায় তাহলে তাদেরকে বুঝতে হবে আমি যতক্ষণ বাদ্যযন্ত্র শুনব ততক্ষণ আমার এই কানে গান আল্লাহর কথা ঢুকবে না তাহলে আজকে আমরা যারা বাদ্যযন্ত্রকে প্রমোট করছি বাদ্যযন্ত্রকে সরাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজে সেটা দেখছি শেয়ার করে আমরা অসংখ্য আমাদের বন্ধু বান্ধবকে সেটা দিচ্ছি এই অশ্লীলতা আমরা সরাচ্ছি তাহলে আমাদেরকে বুঝতে হবে আল্লাহ আমাদের জন্য লাহুম ফিদ দুনিয়া আল্লাহ আখের আল্লাহ আমাদের জন্য লাহুম আদাব আদাবন আলিম ফিদ দুনিয়া আল্লাহ আখেরা আল্লাহ অপমানজনক শাস্তি দুনিয়াতেও দিবেন আখেরাতেও দিবেন আল্লাহ এটা দিবেন এর জন্য বলতে চাচ্ছিলাম অভয়জান আজকে আমরা এই অশ্লীলতাকে প্রমোট করার কাজে নিজেকে ব্যস্ত রাখব না আমরা এটা থেকে বিরত থাকব একটা হাদিস আপনার জন্য খুব জরুরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহুল মুসলিমের 6069 নাম্বার একটা হাদিস লম্বা হাদিসের একটা অংশ আপনাকে বলি আল্লাহ নবী বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুলউ উম্মতি মুআফান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের প্রত্যেকটা মানুষকে ক্ষমা করবে এই আল্লাহ ক্ষমা করবেন কুল উম্মতি মুআফান এই উম্মতের মানুষগুলোকে আল্লাহ ক্ষমা করবেন প্রত্যেকটা মানুষকে আল্লাহ ক্ষমা করবেন আল্লাহর নবী বললেন শোনো ইল্লাল মুজাহিরিন এক শ্রেণীর মানুষ ব্যতীত এক শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না এক শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না এক শ্রেণীর মানুষের ভিতরে কারা এক শ্রেণীর মানুষ ওরাই যারা নিজে অশ্লীল কাজ করে এবং সেটা মানুষের সম্মুখে প্রকাশ করে নিজে অশ্লীলতার সাথে জড়িত নিজে অশ্লীল কাজ করে আবার সেটা মানুষের মানুষের সম্মুখে বলে বেড়ায় সেটা প্রমোট করে এই মানুষগুলোকে ইল্লাল প্রিন আল্লাহ এই শ্রেণীর মানুষগুলোকে ক্ষমা করবেন না অযুব আজকে ভাইজান যান আপনি রাত্রিবেলা যে অশ্লীলতার সাথে জড়িত থাকলেন সকালবেলা বন্ধু বান্ধবের সাথে সেটা শেয়ার করছেন আপনি সেটা আপনি সেটা মেসেঞ্জারে আপনি সেটা হোয়াটসঅ্যাপে আপনি সেটা টেলিগ্রামে শেয়ার করছেন আপনি নিজে অশ্লীল কাজ করলেন আবার সেটাকে প্রচারের কাজে নিজেকে ব্যস্ত রাখলেন নবী এই কথাই বললেন করল উম্মাতে মাহ আমার উম্মতের প্রত্যেকটা মানুষকে আল্লাহ ক্ষমা করবেন ইল্লাল মোজাগেরিন শুধু ওই শ্রেণীর মানুষ ব্যতীত যারা পাপ করার পরে সেটাকে প্রকাশ করে নিজে পাপ করে তারপরে আবার সেটা ছড়ায় সেটাকে প্রমোট করে এই শ্রেণীর মানুষগুলোকে আল্লাহ ক্ষমা করবেন না আমরা যেই কথাটা আপনাকে প্রথম অংশে বোঝি চাইলাম অস্থিরতার ব্যাপারে আল্লাহ অনেক কথা ব্যক্ত করেছেন এর ভয়াবহতা অনেক বেশি আজকে আমাদের যুবকেরা আমাদের এই কিশোরের কৃষক কিশোর যারা তারা আজকে অশ্লীলতার ব্যাপারে সাবধান নয় দেখেন আল্লাহর নবী অশ্লীলতার ব্যাপারে অনেক কথা ব্যক্ত করেছেন আল্লাহর নবী স্পষ্ট ভাষায় বলছেন লায়াকুনান নামের উম্মতি আকওয়াম আমার উম্মতের এক শ্রেণীর মানুষ আসবে আমার উম্মতের এক শ্রেণীর মানুষ থাকবে নিশ্চয় আমার পরে আমার উম্মতের ভিতরে এক শ্রেণীর মানুষ চারটা অবৈধ কাজকে বৈধ মনে করবে কাজগুলো হারাম তবুও সেটাকে তারা হালাল মনে করবে কাজগুলো অবৈধ তবুও তারা সেটাকে বৈধ মনে করবে হারির আল্লাহের জেনাব্যাবিচারকে বৈধ মনে করবে আমাদের যুবকেরা এটাকে বৈধ মনে করে রেশমি পোশাককে বৈধ মনে করবে দুইটা বললেন আল্লাহর নবী তার মধ্যে একটা হচ্ছে না আমাদের এই শ্রেণীর মানুষেরা এক শ্রেণীর মানুষেরা এই জেনা ব্যবিচারকে বৈধ মনে করবে আমাদের যুবক যুবতীরা এটাকে বৈধ মনে করে এটাকে তেমন কোন পাপ মনে করে না এটাকে একেবারেই স্বাভাবিক মনে করে আরে জিএফ আর বিএফ একটা গার্লফ্রেন্ড থাকলে আবার কি সমস্যা একটা বয়ফ্রেন্ড থাকলে আবার কি সমস্যা রাস্তাঘাটে যদি আমি কারো হাত ধরে চলাচল করি তাহলে আবার কি সমস্যা হয় এই যে অশ্লীলতা এগুলো অশ্লীলতা এই অশ্লীলতাকে আমরা স্বাভাবিক করে নিয়েছি শুধু তাইন আল্লাহ নবী আরো দুইটা কথা বললেন নিshader দ্রব্যের কথা বললেন আল মাআজিফা বাদ্যযন্ত্রের কথা বললেন নিshader দ্রব্য বাদ্যযন্ত্রের কথাও আল্লাহর নবী বললেন আমি আপনাকে সেদিকে নিয়ে যেতে চাচ্ছি না যেটা বলতে চাচ্ছিলাম অশ্লীলতাকে এই উম্মত স্বাভাবিক করে নিয়েছে অশ্লীলতা জিনা বিচার হোক বাদ্যযন্ত্র হোক আজকে উম্মত এটাকে স্বাভাবিক মনে করে আজকে আমাদের যুবকেরা এটাকে স্বাভাবিক মনে করে কিন্তু যুবক ওই যে আল্লাহর ওই কথা লেউদিল্লাহ সাবেলিল্লে মানুষ আল্লাহ রাস্তা থেকে দূরে চলে যাবে যদি সে বাদ্যযন্ত্র শোনে এই কথাটা কত ওজন এই কথাটা কত ভয়ানক আমরা চিন্তা করতে পারিনি কথাটা কত ভয়ানক আজকে আমারকে হেদায়েতের রাস্তা থেকে সরানো হয়েছে আল্লাহ আমি আল্লাহর কথা শোনার পরে রের কথা শোনার পরে আমার অন্তর বিগলিত হয় না চোখ দিয়ে অশ্রু ধরে না নির্জনে একাকিত্ব অবস্থায় এক বেলা আল্লাহর কাছে একশু একটু সময় আমি আল্লাহর কাছে একটু চোখের পানি ফেলবো আমার চোখ দিয়ে অশ্রু ঝরে না অন্তরটা শক্ত হয়ে গেছে এমন শক্ত হয়ে গেছে অন্তরবিগলিত হয় না চোখ দি এক ফোঁটা চোখের পানি পড়ে না আল্লাহর কাছে শতবার হাত উঠিয়ে বলি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন কিন্তু কথার সাথে তো চোখের পানি পড়ে না আমরা অস্তিলতায় মেতে আছি অস্তিলতা আমাদেরকে মেতে রেখেছে আপনার দিলটাকে নরম করার চেষ্টা করেন দিল নরমের যেই কাজ আল্লাহ আমাদেরকে সেই কাজগুলো করার তৌফিক দান করুন আল্লাহুম আমিন